আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা চার ব্যবসায়ের আইডিয়া বানাই এই শিখন অভিজ্ঞতার দুই নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই দলগত কাজ কিভাবে করতে হবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই সাক্ষাৎকার নমুনাপত্র কিভাবে তৈরি করতে হবে, ব্যবসা সম্পর্কিত তথ্য কিভাবে সংগ্রহ করতে হবে এবং নিজের অনুভূতি, সাক্ষাৎকারের অনুমতিপত্র এগুলো কিভাবে করতে হবে সেই সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তার আগে তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। দেখো, নিজ নিজ এলাকার বিভিন্ন ব্যবসা সম্পর্কে সত্যিকারের অভিজ্ঞতা অর্জন করতে এলাকার বাজারে উদ্যোক্তাদের সঙ্গে কথা বলা যেতে পারে। তাদের কাছ থেকে আমরা জানতে পারি কিভাবে তারা ব্যবসা শুরু করেছেন, কি কি পণ্য বা সেবা তারা উৎপাদন বা সরবরাহ করেন। যে কোনো সাক্ষাৎকার গ্রহণের জন্য কিছু প্রস্তুতির দরকার হয়। স্থানীয় বাজার পর্যবেক্ষণের জন্য প্রথমত দরকার একটি সাক্ষাৎকারপত্র, যেটি সঠিক তথ্য সংগ্রহ করতে আমাদের খুব কাজে আসবে। দ্বিতীয়ত, সাক্ষাৎকার গ্রহণের জন্য বিদ্যালয় থেকে একটি অনুমতি পত্র। দুটি কাজ আমরা দলে ভাগ হয়ে তৈরি করব এবং প্রয়োজনে শিক্ষকের সহায়তা নেব। পর্যবেক্ষণ করার জন্য সাক্ষাৎকার পত্রে ব্যবসার বিভিন্ন বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, যেমন পণ্য বা সেবার তালিকা, ক্রেতা বা টার্গেট কাস্টমার, বিক্রিত পণ্যের উৎস অর্থাৎ কোথা থেকে তারা এসব পণ্য সংগ্রহ করেন, ব্যবসা পরিচালনার সময় অর্থাৎ ব্যবসাটি কখন খোলা থাকে, ব্যবসাটি কি দৈনিক সারা বছরে চলে নাকি মৌসুমি ইত্যাদি। এছাড়া প্রত্যক্ষ অভিজ্ঞতায় উপস্থিত কোনো প্রশ্ন প্রাসঙ্গিক মনে হলে তা সাক্ষাৎকার পত্রে যুক্ত করা যেতে পারে। প্রথমে আমরা একটি সাক্ষাৎকার পত্র তৈরি করব। এরপর সময় ও সুযোগ অনুযায়ী স্থানীয় বাজারে ব্যবসায়ীদের সাক্ষাৎকার গ্রহণের জন্য আমরা ব্যক্তিগতভাবে নিজ নিজ এলাকার বাজার পর্যবেক্ষণ করব। পরবর্তী ক্লাসের আগে দলগতভাবে বা পরিবারের সহায়তায়। প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্থানীয় বাজার পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষকদের নেতৃত্বে একটি কমিটি করা যেতে পারে এবং প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত অনুমতিপত্র প্রদান করা যেতে পারে, যাতে শিক্ষার্থীরা কোনোরূপ অনভিপ্রেত ঘটনার সম্মুখীন না হয়। এদের সাক্ষাৎকার পত্রের নমুনা। চলো এটি কিভাবে করতে হবে সেটা আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দিবে। দেখো, স্থানীয় বাজার পর্যবেক্ষণের জন্য সাক্ষাৎকার পত্র, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম, তারপরে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবে।
তারপর উত্তরদাতার তথ্য, ব্যবসায়ীর নাম মোহাম্মদ আমিনুর রহমান, ব্যবসায়ীর ধরন ফার্নিচার ব্যবসা, ঠিকানা রাজাপুর বাজার, রসুলপুর। তোমরা তোমাদের নিজেদের সুবিধার মতো ঠিকানাটি দিয়ে দেবে। তারপর ব্যবসায় সম্পর্কিত তথ্য। প্রশ্ন, আপনি কি কি পণ্য বিক্রয় করেন? উত্তর হচ্ছে কাঠের তৈরি খাট, সোফা, আলমারি, chair, table, dressing table, dining table প্রভৃতি। দুই নাম্বার, আপনার এখানে কোন কোন গাছের কাঠ রয়েছে? এখানে সেগুন, আকাশি, শিলকরই, জামরুল, মেহগনি গাছের কাঠ রয়েছে। তারপর আপনার দোকানের কাঠগুলো কোথা থেকে সংগ্রহ করেন? আমি কাঠগুলো চট্টগ্রাম, কাপ্তাই, রাঙ্গামাটি, খুলনা, সিলেট জেলার বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করি। আপনার ব্যবসায়ের ক্রেতা বা টার্গেট কাস্টমার কারা? আমার টার্গেট কাস্টমার হলো স্থানীয় মধ্যবিত্ত পরিবার, যাদের সাধ্যের মধ্যে এগুলো পাওয়া যাবে। আপনার দোকান কয়টা থেকে কয়টা বা কতক্ষণ খোলা থাকে? আমার দোকান সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনার দোকান কি প্রতিদিন খোলা থাকে? আমার দোকান শুক্রবার ব্যতীত বাকি সব দিন খোলা থাকে। দোকানটি আপনি কয় বছর যাবৎ পরিচালনা করছেন? দোকানটি আমি প্রায় নয় বছর যাবৎ পরিচালনা করছি। ব্যবসা সম্পর্কিত নিজ পর্যবেক্ষণ, এই যে এখানে যেটি দেওয়া আছে। স্থানীয় বাজারে কোন কোন পণ্য নেই যা বিভিন্ন পরিবারের প্রয়োজন? মোবাইলের দোকান, ইলেকট্রনিক্স সামগ্রীর দোকান, খেলাধুলার সামগ্রী। তারপর নিজের অনুভূতি। সাক্ষাৎকারের পর এই অভিজ্ঞতা তোমার জীবনে কিভাবে কাজে লাগানো যায় তা নিজ পরিবারের সদস্য, আত্মীয়, বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিজের অনুভূতি লিখবে। চলো এটা আমরা আমাদের নোট থেকে দেখে নেব। নিজের অনুভূতি। আমি এই সাক্ষাৎকারের মাধ্যমে ব্যবসায়ী গঠন, ব্যবসায়িক পরিচালনা, ব্যবসায় কী কী সমস্যা হয় ও এগুলো মোকাবেলার উপায় জেনেছি। এই তথ্যগুলো কাজে লাগিয়ে আমি ভবিষ্যতে যে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবো। এছাড়া এর মাধ্যমে আমি স্থানীয় বাজার প্রভৃতি সম্পর্কেও জ্ঞান অর্জন করেছি। এই অভিজ্ঞতা আমি ভবিষ্যতে আমার পেশাগত জীবনে কাজে লাগাতে পারবো। তারপর দেখো অনুমতিপত্র, সাক্ষাৎকারের অনুমতিপত্র। চলো এটি কিভাবে নিতে হবে সেটা আমরা আমাদের নোট থেকে দেখে নেব। সাক্ষাৎকারের অনুমতিপত্র, কার্যক্রমের নাম এই কলমে স্থানীয় বাজার পর্যবেক্ষণ, সাক্ষাৎকার গ্রহণকারীর নাম বা দলের সদস্যদের নাম, এখানে তোমার দলের সদস্যদের নাম লিখে দেবে, বিদ্যালয়ের নাম এখানে লিখবে। তারপর অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ে শিক্ষার্থীদের স্থানীয় সম্পদ, স্থানীয় ব্যবসা ও বাজার পর্যবেক্ষণের অভিজ্ঞতা অর্জনের জন্য স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করা প্রয়োজন। শিক্ষার্থীদের বাজার পর্যবেক্ষণের মাধ্যমে উক্ত কার্যক্রম সম্পাদনের জন্য যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। এই কার্যক্রমে শিক্ষার্থীদের সহায়তা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। বিষয় শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর, তারপর প্রতিষ্ঠানের নাম, Phone number. তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই কাজগুলো কিভাবে সম্পূর্ণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।